আসসালামু আলাইকুম, welcome back to my channel Everyday Enjoyment. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ঈদ স্পেশাল গরুর ভুড়ি ভুনা, যেটা আমরা খেতে সবাই অনেক পছন্দ করি। আমি এটা আমার স্টাইলে তৈরি করেছি, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আমি যে আজকে রেসিপিটি তৈরি করেছি সেটা আমি আজকে দুটি স্টেপে তৈরি করেছি। না টেনে ফুল ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের অনেক উপকৃত হবে। কারণ আমি দুটা স্টেপে আলাদা আলাদা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আলাদাভাবে আমি তৈরি করেছি। আমার মনে হয় আপনাদের ফুল ভিডিওটি দেখলেই বেশি ভালো হবে। আমরা যখন ভুড়ি বাজার থেকে কিনে নিয়ে আসি তখন এক পরিমাণ থাকে, তখন আমরা 2 কেজি, 3 কেজি, 4 কেজি নিয়ে আসি। যখন আমরা সিদ্ধ করি তখন এটা আরও কমে যায়, আর যখন আমরা রান্নার প্রসেসিংয়ে যাই তখন এটা আরও কমে যায়। আমার কিনে আনার পরে এখন আমি পরিষ্কার করে নিয়ে টুকরা করে নেওয়ার পরে এখানে 1.5 কেজি ভুড়ি আছে। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও ধনিয়া গুঁড়া নিয়েছি, রান্নার রেগুলার তেল নিয়েছি, লবণ নিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা নিয়েছি, জিরা বাটা নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা বাটা নিয়েছি আর রসুন বাটা নিয়েছি। এখন আমি একটা পাতিলে 4 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে এখন আমি 3টি এলাচ, 2টো দারচিনি আর 2টি তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে হালকা আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমরা যখন তেলের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিই তখন এটা একটা সুঘ্রাণ বের হয়ে যায়। এখন আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর 1.5 টেবিল চামচ আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জালটা একটু বেশি হওয়ার জন্য। এখানে আমি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম।
এখন আমি এটাকে নাড়াচাড়া করে এটার মধ্যে আমার ভুঁড়িটা দিয়ে দেব। আমার ভুঁড়িটা দেওয়া হয়ে গিয়েছে। কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট পরে আমি আসলাম, ভুঁড়ি থেকে বেশ পানি উঠেছে। আমি পানিটাকে ভালো করে সিদ্ধ করে এখন আমি শুকিয়ে নেব। আমি 15-20 মিনিট পরে আসলাম, আমার পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে, ভুঁড়িটা একদম কষা কষা হয়ে গিয়েছে। আমি দ্বিতীয় প্রসেসিংয়ে যখন যাব তখন পুরো ভুঁড়িটা নিব না, এখান থেকে হাফ আমি দ্বিতীয় প্রসেসিংয়ে নিয়ে যাব। ভুঁড়িটা একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। ভুঁড়িটা অলমোস্ট হয়ে গিয়েছে। ভুঁড়িটা আমি আবার দেখিয়ে দিচ্ছি যে আমার ভুঁড়িটা কমপ্লিট। চুলাটা বন্ধ করার পরে কেমন হয়েছে তা আবার দেখিয়ে দিলাম। ভুঁড়িটা দেখিয়ে দিলাম কেমন হয়েছে। এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, এখানে আমি অর্ধেকটা ভুঁড়ি নিয়ে নেব। এখানে আমি ভুঁড়িটা নিয়ে নিলাম আর তার সাথে আমি আলু দিয়ে দেব। আমার ভুঁড়ির সাথে আলু খেতে ভালো লাগে আর এটা একটা মজা। আবার যদি আমরা চাই যে আলু ব্যবহার করব না, শুধু ভুঁড়ি রান্না করব, সেটাও একটা মজা। দুটা দুই রকম, কিন্তু আমার এটা ভালো লাগে, আমি এভাবেও খাই। তাই আপনাদের যদি ভালো লাগে আলু দিতে পারেন, আবার যদি না ভালো লাগে তাহলে আলু স্কিপ করতে পারেন। আলুটা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি যাতে একটু সিদ্ধ হয়ে যায়, আবার একটু ভাজা ভাজা হয়ে যাবে। এখন আমি এই পর্যায়ে এখানে 3টা শুকনো মরিচ নিয়েছি, 1 টেবিল চামচ রসুন নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ নিয়েছি, 4টা কাঁচামরিচ নিয়েছি। সবগুলো একসাথে ঢেলে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
আমরা চাইলে পেঁয়াজটা আগে বাগার দিয়ে ওই রকমভাবে আবার এটা ভাজা করতে পারতাম, কিন্তু ওইটা আমার একরকম মজা, এটা আরেক রকম মজা। আপনি এভাবে একবার ট্রাই করে দেখেন, খুবই খুবই মজাদার একটি খাবার। আমরা যখন রেস্টুরেন্টগুলোতে খাই ঠিক এরকমভাবে তৈরি করে ওরা। আমার এটা ভাজা ভাজা হচ্ছে, কিন্তু আমারটা গ্রেভি গ্রেভি থাকবে। আমি এটাকে একদম মচমচে করব না। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট পরে আমি আবার ফিরে আসছি। দেখেন অন্যরকম মজা এটা। আমি এটার মধ্যে এখন 1 চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে দিয়েছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবার 5 মিনিট পরে আবার আমি ঢাকনাটা খুলে এটার মধ্যে কোয়ার্টার চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। জালটা অনেক ভালো লাগবে এটার মধ্যে। আর কোয়ার্টার চা চামচ আমি টেস্টিং সল্ট দিয়ে দিলাম। এভাবে যদি আমরা টেস্টিং সল্ট দিই এটার মধ্যে বা গোলমরিচ, এটার স্বাদ অন্যরকম বেড়ে যায়, একদম পুরো রেস্টুরেন্টের মতো মনে হয়। খুবই ভালো লাগে এটা খেতে। আবার হালকা নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার 5 মিনিট অপেক্ষা করে আবার আসলাম। এখন আমি এখানে হাফ চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আমি যখন ভুঁড়িটা কমপ্লিট হবে, এটা গ্রেভি গ্রেভি থাকবে, কোনো শুকনা বা শক্ত শক্ত ওইরকম থাকবে না। আমার এভাবে খুবই ভালো লাগে। নাড়াচাড়া করে দিচ্ছি। উল্টে পাল্টে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আমি এটাকে এখন, কারণ কর্নফ্লাওয়ার দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে এটা আবার একটা একটার সাথে লেগে যাবে। এখন পুরোটার সাথে আমি মিশিয়ে দিচ্ছি।
এটা কিছুক্ষণ জাল দেওয়ার পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি পরিবেশন করে আপনাদের সামনে নিয়ে আসব। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, পরিবেশন করে আপনাদের সামনে নিয়ে আসলাম। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে, খেতেও ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এই রেসিপিটা। আমার মনে হয় আপনাদের কাছেও এটা খুবই খুবই ভালো লাগবে। যদি আপনারা বাসায় এই রেসিপিটা ট্রাই করেন তা কেমন হয়েছে তা আমাকে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আপনারা যারা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আমরা চাইলে এটা ভাতের সাথে খেতে পারবো, পরোটার সাথে খেতে পারবো, নানের সাথে খেতে পারবো, যে যেটার সাথেই খাবো সবগুলোর সাথে খুব ভালো যায়। খুবই মজাদার একটা রেসিপি। অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।